এই অবস্থায় বেলাল ঈমানকে ত্যাগ করে না। হযরত বেলাল বলতেন, এমন বহুদিন গেছে, ওই যে গরম বালু, সৌদি আরবের বালু কেমন আপনারা জানেন, যারা সৌদি আরব গেছেন তারা জানেন, ওই বালু এত গরম, ওই বালুর মধ্যে ডিম রাখলে সিদ্ধ হয়ে যায়, ওই বালুর মধ্যে যদি চাল রাখে চাল ভাতে পরিণত হয়ে যায়। ওই বালুর মধ্যে হযরতে বেলালকে টানে। হযরতে বেলাল বলেন, এমনও বহুদিন গেছে আমার ওই বালুর গরমের তাপে পিঠের চামড়া পুড়ে গেছে, ওই পুড়া চামড়ার গন্ধ আমার নাকের মধ্যে আসছে, রক্তক্ষরণ হওয়া আরম্ভ হইছে, রক্ত বন্ধ করবো কি দিয়া? আমার হাত বাঁধা, আমার পাও বাঁধা, গলার মধ্যে রশি পড়ানো, রক্ত বন্ধ করবো হাত দিয়া, হাতেরও শক্তি নাই। ওই রক্তের মধ্যে, ওই জখমের মধ্যে বালু গিয়া ওই ওই রক্তগুলা বন্ধ হইছে। এমন ভাবে বেলালকে পিটাইতো। একদিনের অবস্থা, উমাইয়া বেলালের চাল হাত পায়ের মধ্যে পড়া করছে, গোলাম নিযুক্ত করা হয়েছে যে তোরা একজন একজন করে বেলালকে পিটাবি। একজন একজন করে পিটাবে কেন? সবাই মিলে পিটাইলেই তো হয়। কয় না না না, বেলালকে সবাই মিলে পিটাইলে তাড়াতাড়ি মরে যাবে, এই জন্য বেলালকে তাড়াতাড়ি মারবো না, তিলে তিলে মারবো। ও মেরে মোহতারাম ভাইও, আমাদের কিছু কিছু রাষ্ট্রের সরকাররা দেখেন না, ওলামায়ে কেরামদেরকে তিলে তিলে মারে, একসাথে মারতে চায় না, তিলে তিলে মারে। এরকম একটা অবস্থা, বেলালকে একসাথে মারা যাবে না, তিলে তিলে মারতে হবে। একজন সামনে যাবি, ও পিটাবি। এবার একজন সামনে যায়, পিটাইতে থাকে, পিটাইতে পিটাইতে ক্লান্ত হয়ে যায়। যে পিটুনি দেয় সে ক্লান্ত, বেলালের অবস্থা কি? বেলালকে পিটাইতে পিটাইতে ক্লান্ত হয়ে যায়। ও পিছনে আসে, আরেকজন সামনে যায়, আরেকজন পিটায়, ও ক্লান্ত হয়ে যায়। আরেকজন সামনে আসে, আরেকজন পিটায়, ও ক্লান্ত হয়ে যায়। এই করতে করতে সবাই যখন শেষ হয়ে যায়, বেলালের পুরা শরীর রক্তে রঞ্জিত হয়ে যায়। ও মেরে মুহতারাম ভাই, উমাইয়া বলতেছে, দেখো বেলাল কি বাইচা রইছে নাকি মারা গেছে? বলে দেখো তো মারা গেছে কিনা, যে পিটানি আমরা দিছি মনে হয় জীবিত নাই। পেটের দিকে তাকায়, দেখে পেট নড়ে না, বুকের দিকে তাকায়, দেখে বুক নড়ে না, কিন্তু ঠোঁটের দিক তাকায়, দেখে বেলালের ঠোঁট দিয়া কিসের আওয়াজ যেন বের হতে চায়। বলে বলে উমাইয়া, বেলাল কি যেন বলতে চায়। বলে দেখো পিটানি মনে হয় পিটানি মনে হয় কাজে লাগছে, আমাদের পক্ষে কিছু বলতে চায় মনে হয়, আমাদের পক্ষে মনে হয় আইসা যাবে, ধর্ম মনে হয় ত্যাগ করবে, ওর মোহাম্মদকে মনে হয় মায়ের চোটে ভুলে গেছে। এই জাতীয় বাক্যগুলা যখন বলে, ঠোঁটের সামনে কান নেয় যে দেখে কি বলে, কান নেওয়ার পরে দেখে কি ওই বেলালের জবান দিয়ে আওয়াজ বের হয়, আহাদুন আহাদ, আহাদুন আহাদ। হর খাহি বাসু লেকিন আন্দুকে দিওয়ানা বাস, হর খাহি বাসু লেকিন আন্দুকে দিওয়ানা বাস, বা মুহাম্মদ হুশ বাসু বা খুদা দিওয়ানা বাস। আল্লাহ যেন বেলালের মতো পাগল বানায় দেয় আমাদেরকে, সবাই বলি আমিন। বেলালের মতো ইশক দান করেন, সবাই বলে আমিন। বেলালের মতো দিওয়ানা বানায় দেয়, সবাই বলি আমিন। হযরত বেলাল মনে মনে মালিককে বলে, ও মালিক, মারা যাওয়ার আগে কালেমায়ে তাওহীদটা পড়তে হয়, কালেমায়ে তাইয়্যিবাটা পড়তে হয়, কালেমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ মারা যাওয়ার আগে পড়তে হয়। কিন্তু মালিক, ওরা আমারে এমন ভাবে পিটায় যে এই কালেমাটা যে আমি পড়বো তাওহীদের কালেমা, ওই কালেমাটা পড়ার মতো শক্তি আমার নাই, ওই শক্তি আমার শরীরের মধ্যে নাই, আমার ঠোঁটের মধ্যে নাই। কিন্তু মালিক, একটা শব্দের তিন অক্ষরের একটা শব্দ আমি পড়তেছি, একত্ববাদের সাক্ষী দিচ্ছি, আহাদুন আহাদ, আহাদুন আহাদ। ও মাওলা, এই এক শব্দকে তুমি কালেমায়ে শাহাদাতের সাথে মিলাইয়া দিও। এই অবস্থায়ও বেলাল ঈমানকে ত্যাগ করে না। নবীজি রাস্তার পাশ দিয়ে হাইটা যায়, বেলালের অত্যাচার দেখে নবীজি চিৎকার দিয়া বইলা ওঠে, চোখের পানি সাইরা দিয়া নবীজি চিৎকার দিয়া বইলা ওঠে, বেলাল, ইয়া বেলাল, আহাদুই ইউনজিক, যারা আহাদকে তুমি ডাকতেছো ওই আহাদুই তোমাকে মুক্ত করবে। নবীজি দৌড়াইয়া যায় কামরায়, কাঁদতে থাকে। সিদ্দিক আকবর জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চোখের মধ্যে পানি কেন? নবীজি বলে, ও সিদ্দিক, ইসলামের জন্য তুমি এত দিছো, এত দিছো, শেষ পর্যন্ত তোমার পরার মতো কাপড় চোপড় নাই, তোমার বাড়িতে খাওয়ার মতো একটু ময়দাটুকু নাই, কিন্তু বেলালের অবস্থা এখন এত খারাপ, ওকে যদি এখন আনা না যায় ও হয়তো মারা যাবে, ওকে মুক্ত করে আনার দরকার। হযরত সিদ্দিক আকবর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি টেনশন করেন না, আপনি চিন্তা করেন না, দরকার হলে আমি বেলালের জন্য ভিক্ষা করব, আমি কালেকশন করব, এরপর বেলালকে মুক্ত করে আনবো। বেলালের জন্য কালেকশন কইরা নিজে যতটুকু পারে ওগুলা দিয়া, সবগুলা ওই মুদ্রাগুলা দিয়া বেলালকে ছাড়াইয়া আনে। হযরত ওমর দূর থেকে দেখা চিৎকার দিয়া বইলা ওঠে, এক নেতা আরেক নেতাকে আজাদ করে নিয়ে আসতেছে।
এক নেতা আর এক নেতাকে আজাদ করে নিয়ে আসতেছে, বলে নেতা কেন, নেতা কেন? সিদ্দিক আকবর তো নেতা, ওমর তো নেতা, বেলাল তো গোলাম, তারপরেও নেতা কেন? ইমানের বলে নেতা। কেমন নেতা হয় ইমানের বলে? কেমন নেতা হয় ইমানের বলে? যার পায়ের আওয়াজ নবীজি মেরাজের রজনীতে জান্নাতে পায়, যার কেমন নেতা হয়? নবীজি জানায় দেয় হাদিসের মধ্যে যে সিদ্দিক উঠবে আমার ডান দিক থেকে, আমি যখন হাসরের ময়দানে যাব সিদ্দিক উঠবে আমার ডান দিক থেকে, ওমর উঠবে আমার বাম দিক থেকে, কিন্তু বেলালের কবর তো আমার কবর থেকে শত শত মাইল দূরে। কিন্তু না, বেলালকে আমি এত মহব্বত করি, বেলাল এমন ইমানের পরীক্ষা দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বেলালকে হাসরের ময়দানে যখন আমি উঠবো আমার পায়ের সামনে দিয়া বেলালকে উঠাইবে। এর মুহতারাম ভাইও, এত ইজ্জতওয়ালা কেমনে হয়, এত শানওয়ালা কেমনে হয়, এত মানওয়ালা কেমনে হয়? চেহারা বিশ্রী ছিল, চেহারা কালো ছিল, দেখতে ভালো দেখা যাইত না, কেউ প্রথম দেখায় তাকে পছন্দ করতো না, তারপরেও এত দামি কেমনে হয়ে যায় যে নবীজি যেই বোরাক দিয়া জান্নাতে যাবে ওই বোরাকের রশি বেলালের হাতে থাকবে। তো দামি কেমনে হয়? বলে এই দামি এমনি এমনি হয় না, এই দামি হয় হলো ইমানের বদৌলতে। ওই ইশক নিয়া ঈমান আনছে, ঈমানকে মহব্বত করছে, ঈমানকে ত্যাগ করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বেলালকে ঈমানের বদৌলতে কবুল করে নিছেন। আপনারা আমাকে বলেন, ওই মালিক যে মালিক ঈমানের বদৌলতে বেলালকে কবুল করছেন, ওই মালিক এখনো আছেন নাকি নাই? আমরা যদি বেলালের মতো ঈমান আনতে পারি, আমরাও যদি বেলালের মতো ঈমান আনতে পারি, ওই মালিক কি আমাদেরকে কবুল করতে পারেন না? হযরত এই জামানায় বেলালের মতো ঈমান আনা কি সম্ভব নাকি? হ্যাঁ, আমাদের আকাবির বুজুর্গরা জেলখানার পিটুনি খেয়া দেখায় দিছে বেলালের মতো ঈমান এই জামানায় আনা সম্ভব। অনেকে প্রশ্ন করে বলে, হুজুর নবীজির জামানায় সাহাবায়ে কেরাম যেমন এইভাবে মজবুত ঈমান আনছে, নবীজিকে দেখার পর ঈমান তাজা হইছে, আমরা তো নবীজিকে দেখি নাই, আমাদের ঈমান কি এত তাজা হবে নাকি? হ্যাঁ অবশ্যই, সাহাবায়ে কেরামের মর্যাদা আমাদের থেকে কোটি কোটি গুণ বেশি, সেটা ভিন্ন, মর্যাদার দিক থেকে সেটা ভিন্ন। হাজারো কোটি আব্দুল কাদের জিলানী এক সাহাবীর পায়ের ধুলার সমান হবে না, এই কথা ঠিক, কিন্তু ঈমান সবাই সাহাবায়ে কেরামদের মতো চাইলে আনতে পারবে। মেরে মোহতারাম ভাই, আমাদের বুজুর্গরা দেখায় দিয়ে গেছেন যে সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনা সম্ভব। চলেন একটু দৃষ্টান্ত শোনাই। আমাদের বুজুর্গ শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র, নাম কি?
শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রথম মুহতামিম হযরত কাসিমুল খায়রাত ওয়াল উলুম কাসিম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার নিযুক্ত প্রথম শিক্ষক নাম হলো মোল্লা মাহমুদ রহমাতুল্লাহি আলাইহি। তার প্রথম ছাত্র হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহি। এই মাহমুদ হাসান দেওবন্দি যখন ইংরেজদের বিরুদ্ধে ফতোয়া দিলেন, ইংরেজরা ওয়ারেন্ট জারি করলো যে এই বুড়াকে গ্রেফতার করা হোক। শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দিকে গ্রেফতার করে যখন নিয়ে যায়, ওনার ছাত্র আওলাদ রাসূল সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি উস্তাদকে জড়াইয়া ধইরা কান্না আরম্ভ করছে। বারো থেকে চোদ্দ বছরের বাচ্চা, এই বাচ্চা কান্না আরম্ভ করছে, উস্তাদ আপনি জেলখানায় যাবেন আর আমি বাড়িতে বৈশা বৈশা আঙ্গুল চুষবো, এটা তো হইতে পারে না। উস্তাদ আপনি জেলখানায় যাবেন, আপনার সাথে আমিও যাব। ইমানওয়ালাদের ছাত্ররাও কেমন ইমানওয়ালা হয়, এইটুকু বাচ্চা ইমানের কি বুঝে, অথচ ইমান কেমন মজবুত দেখেন, উস্তাদের সাথে জেলখানায় যাবে। আরে কোন সন্তান তো বাবার জন্য এই নজির দেখাইতে পারে না। কোন সন্তান কেউ দেখি নাই বাবাকে বলছে বাবা আপনি জেলখানায় যাবেন আমিও জেলখানায় যাব, এটা বলতে দেখি নাই। তবে এতটুকু জানি এটা বলছে আব্বা আপনাকে জেল থেকে ছাড়াই আনবো, কিন্তু এটা কোনো সন্তান বলে না আব্বা আপনার সাথে জেলখানায় আমি যাব। কিন্তু আমাদের কওমি মাদ্রাসা ছাত্ররা আলহামদুলিল্লাহ মাদারিসে কওমিয়ার যে ছাত্ররা আছে এরা উস্তাদদেরকে এত ভালোবাসে, এত মহব্বত করে, উস্তাদের জন্য গুলি খাইতে হলে তারা উস্তাদের সামনে দাঁড়ায় গুলি খাওয়ার জন্য। এমন বহু নজির আছে। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহ আলাইহি যখন আন্দোলন করলেন, ওনাকে গুলি করা হয়, এক ছাত্র সামনে দাঁড়াইতে ওনার গুলি নিজের বুকে দিছে, তারপরে উস্তাদকে গুলি খাইতে দেয় নাই। এই হলো উস্তাদ ছাত্রের অবস্থা। আমাদের কওমি মাদ্রাসায় এমন ছাত্র পাওয়া যায় উস্তাদের জন্য জীবন দিতে পারে, কিন্তু ওই ইহুদির শিক্ষায় যারা শিক্ষিত হয়, ওই যে বান্দরতন্ত্রের শিক্ষায় যারা শিক্ষিত হয়, এদের শিক্ষার পরে আদবের অবস্থা কি হয়? বলে পরীক্ষার খাতা যখন নকল করে, মাস্টার সাহেব খাতা নিয়ে যায়, ওই ছাত্র উইঠা মাস্টার সাহেবকে চড়ানো আরম্ভ করে। ভিডিওটা দেখছেন কারা কারা? হাতে থাকতে দেখি, দেখছেন না আপনারা? আরে পরীক্ষার খাতা নকল করবে, ছাত্ররা তো অন্যায় করবেই। পরীক্ষার খাতা নকল করা এটা আহামরি তেমন একটা বিষয় না, তেমন বড় কোনো অপরাধ না। মানে আমাদের ছাত্রদের কাছে, উস্তাদদের কাছে তো অবশ্যই বড় অপরাধ, আমানতের খেয়ানত, কিন্তু ছাত্রের কাছে এমন বড় অপরাধ না যে এই এটার জন্য উস্তাদ খাতা নিয়ে যাওয়ার কারণে আমি বিশাল লজ্জায় পড়ে গেলাম। হ্যাঁ, বড় অপরাধ কি? সে যদি জিনা করতো, উস্তাদ সেটা ধরায় দিলে সে লজ্জায় উস্তাদকে পিটাইতো, সেটা ভিন্ন কথা। এমন বড় তো কোনো অপরাধ না যে সে বিশাল বড় কবিরা গুনাহ গুনাহ করে ফেলছে, পরীক্ষার খাতা নকল করছে। ছাত্র হিসাবে এটা একটা সাধারণ ব্যাপার, এটা উস্তাদ নিয়ে গেছে খাতা, এমন না ওকে কান ধইরা ঘর থেকে বের করে দিছে। আমাদের উস্তাদরা যদি এমন হইতো, পরীক্ষা বাদ দিয়া কানে ধইরা পিটাইয়া ওই হল থেকে বের করে দিত, তারপরেও তো আমরা একটা কথা বলতাম না, কথা বলার সাহসও পেতাম না।
সেখানে ওই ছাত্রকে কিচ্ছু বলেনি, শুধু খাতাটা নিয়ে গেছে। ভিডিওতে আমার একজন দেখাইলো, ওই ছাত্র ছেলে কয় বছরই বয়স বয়স হবে, উনিশ বিশ বছর বয়স, দাঁড়িয়ে এখনো জ্বালায় নেই। ও যায় সব ছাত্র ছাত্রীদের সামনে উস্তাদ মাস্টার সাহেবকে পিটানো আরম্ভ করছে। যেই ছাত্ররা মাস্টারকে পিটায়, আপন উস্তাদকে পিটায়, যাদের কারণে ওরা engineer, doctor, doctor, barrister, chairman, member, M P, মন্ত্রী হচ্ছে, তাদেরকে যদি পিটায়, এরা বড় হয়ে জনগণকে মাথায় বাড়ি দিবে না তো দিবে কি? এরা বড় হয়ে মা বাবাকে পিটাবে না তো কারা পিটাবে? এরা বড় হয়ে মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিবে না তো কারা দিবে? এদের দ্বারা সমাজের কোনো উপকার হবে না। যারা উস্তাদকে পিটাইতে পারে, সম্মান করতে পারে না, মুরব্বীদেরকে সম্মান করতে পারে না। আমার দিক থেকে এ বাবু, আরেকবার যদি তুমি লাইট মারো আমার দিকে, একেবারে পিটিয়ে দিবে। আরেকবারও এই লাইট মারা যাবে না, ঠিক আছে? একজন জানতে বড় করে লাইটটা অল্প করে ঢুকাই দেন, ছোট মানুষ তো দুষ্টামি করতেই পারে। আপনারা আমার দিক তাকান। মোহতারাম হাজিরিন, তাহলে যে ছাত্র উস্তাদকে এমন মহব্বত করে, বলে উস্তাদ আপনি জেলখানায় যাবেন, আমি এখানে বসে থাকবো, এটা হইতে পারে না, উস্তাদ আপনার সাথে আমিও যাব। এমন ছাত্র যদি গঠন করতে চান, কওমি মাদ্রাসায় দেন, আপনাকে দুনিয়াতে আর কিছু খাওয়াইতে পারুক আর না পারুক, অন্তত ওই মা বাবার সাথে ওই ছেলে কখনো বেয়াদবি করবে না। কারণ ও জানে আমার পঁচিশ তিরিশ বছরের এই এলেমের পড়ালেখা, এই পড়ালেখা আমরা এলেম শুধু কোরআন হাদিসের এই লেখাকে এলেম মনে করি না, এলেম আসে আল্লাহর পক্ষ থেকে। তো এই আল্লাহর পক্ষ থেকে এলেম আসে। রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদ, বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। অতএব আল্লাহ বাবার সাথে যদি আমি বেয়াদবি করি, আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবেন। আর আল্লাহ যখন অসন্তুষ্ট হয়ে যাবেন, আমার কলব থেকে, আমার সিনা থেকে এলেমকে থাবা দিয়ে নিয়ে যাবেন। এই ভয়ে মাদ্রাসার কোন ছাত্র বাবার সাথে খারাপ আচরণ করে। তিরিশ বছর পড়ালেখা করলাম জান্নাত কামায়ের জন্য, মাগার মায়ের পায়ের নিচে জান্নাত। মা মার সাথে বেয়াদবি করলাম, আমার তিরিশ বছরের পড়ালেখার কোনো দাম রইল না। এই ভয়েও মার সাথে কোনো মাদ্রাসার ছাত্ররা খারাপ আচরণ করে না। এই জন্যই তো দেখা যায় বৃদ্ধাশ্রমে যাবেন, কখনো সময় হলে গাজীপুর বৃদ্ধাশ্রমে যাবেন, একটু যাওয়া দরকার আপনাদের। যাদের সন্তানদেরকে বিশাল ডাক্তার, ডক্টর, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার বানানোর নিয়ত, আপনাদের যাওয়া দরকার। যায়া বৃদ্ধাশ্রমে জিজ্ঞাসা করবেন, তোমাদের ছেলে কি, কে কার ছেলে কি? কেউ বলবে আমার ছেলে ডাক্তার, কেউ বলবে ডক্টর, কেউ বলবে ব্যারিস্টার, কেউ বলবে ইঞ্জিনিয়ার, কেউ বলবে চেয়ারম্যান। খায়া না খায়া হইলেও তার বাড়ির একটা কোনায় আমাকে জায়গা করে দিত। আপনি বলতে পারেন, হুজুর আমাকে পোলাপান তো আমাকে বৃদ্ধাশ্রমে রাইখা আসবে না। আমি বলি হ্যাঁ, মানবিক কারণে, সামাজিক একটা লজ্জায় পড়ে যাবে, সেই কারণে অনেকে বাপদেরকে বৃদ্ধাশ্রমে রাখে না, ঠিক, কিন্তু বাড়িতে মা বাবার সাথে এমন আচরণ করে যে এর থেকে বৃদ্ধাশ্রমে রাইখা আসা ভালো ছিল।
ঠিক না বেঠিক? এমন বহু নজির দেখছি, কোটিপতি পোলা বিদেশ থেকে আসছে, পাঁচতলা ছয়তলা বিল্ডিং, এই বিল্ডিং এ পুরাটা নিজেরা থাকে, পোলা বান্ধব দিছে, ভাড়া দিছে, মানে একটা রুম নিজের মা বাপরে দেয় নাই। মা বাবারে আমাদের শরীয়তপুরের ভাষায় বলা হয় কাছারি ঘর, আপনাদের ঘরে ভাষায় কি বলে জানি না। মা বাবারে সেই কাছারি ঘরের মধ্যে রেখে দেয়, নিজেরা কোটিপতি বিল্ডিং এর ভিতরে থাকে। এমন বহু পোলাপান আছে নাকি নাই? শেষে মা বাবা যখন যায় বলেন আপনি, এই তোমার পোলার এত বড় বিল্ডিং, তুমি একটু থাকো না কেন বিল্ডিং এ? মা বাবা তো পোলার দোষ দিতে পারে না, উত্তর দেয় তো বাবা ও বিল্ডিং এ থাকলে আমার দম বন্ধ হয়ে আসে, আমার এই ঘরই ভালো। আসলে তার এই ঘর ভালো না, তার সন্তান উঠাইতে চায় না, সন্তান উঠাইলেও সন্তানের বউ, ছেলের বউ যে আছে সে টর্চারিং করে, মানসিক ভাবে শারীরিক ভাবে টর্চারিং করে, এই জন্য ওখানে আর যাইতে চায় না। এই জন্য তাদের ওই ঘরটা যেন বৃদ্ধাশ্রমের থেকে আরো ভয়ঙ্কর রূপ ধারণ করে। এই জন্য সন্তানদের থেকে যদি দুনিয়াতেও ফায়দা নিতে চান আর আখিরাতে সন্তানের হাত ধরে যদি জান্নাতে ঢুকতে চান, একটা ওয়াদা দিয়েই ফেলেন যে কপালে যা থাকে থাকবে, কপালে যা থাকে থাকবে। সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবো, আলেম বানাবো, হাফেজ বানাবো। কারা কারা ওয়াদা দিতে রাজি আছেন? আল্লাহু আকবার বলে দুই হাত ওঠান। নাতি নাতকুরদেরকে আলেম হাফেজ বানাবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? একটা পাক্কা ওয়াদা তো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করে বলি আমিন। মাশাআল্লাহ। তো বলতেছিলাম হযরত শেখুল হিন্দ মাহমুদ হোসেন দেওবন্দিকে যখন নিয়ে যায়, জাহাজের মধ্যে উঠানো হয়, ওই বাচ্চা কান্না আরম্ভ করে, আওলাদ রাসূল সৈয়দ হুসেন আহমদ মাদানী কান্না আরম্ভ করে যে আমি উস্তাদের সাথে যাব। ব্রিটিশের পুলিশরা বলে তুমি তো কোনো অপরাধ করো নাই, তুমি কেমনে যাইবা? অপরাধ করছে তোমার উস্তাদ, তোমার উস্তাদকে আমরা নিয়ে যাব কিন্তু তোমাকে নিতে পারবো না। এই কথা বলার পর কান্না আরম্ভ করে দেয়, জাহাজে উঠায় নিয়ে যায় উস্তাদকে, জাহাজ রওনা দিয়ে দেয় মাল্টায়। কিন্তু ছাত্র নদীর কিনারে, সাগরের কিনারে শুইয়া শুইয়া গুড়াগুড়ি খায় আর মালিককে বলে, ও মালিক, উস্তাদকে ওরা নিয়ে যাচ্ছে, উস্তাদের জাহাজ যেন ধরতে পারি, আমাকে বুদ্ধি দিয়া দাও, তরিকা শিখাইয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বুদ্ধি দিয়া দিলেন উস্তাদের জাহাজ ধরার জন্য। হুসাইন আহমদ মাদানী উত্তাল তরঙ্গমালার মধ্যে ঝাঁপ দেয়। উত্তাল তরঙ্গমালার মধ্যে যখন ঝাঁপ দেয়, এগুলা কিন্তু কোনোটাই বানানো কিচ্ছা কাহিনী না। এগুলা অনেকে আবার স্লোগানে স্লোগানে বইলা ফেলায় এই কথা যে কোরআন হাদিস কিচ্ছা কাহিনীর দিন শেষ, কোরআন হাদিসের বাংলাদেশ। হ্যাঁ, কথা সুন্দর, কিচ্ছা কাহিনীর দিন শেষ। কোন কিচ্ছা কাহিনী? বানানো কিচ্ছা কাহিনীর দিন শেষ। কোরআন হাদিসের বাংলাদেশ ঠিক, কিন্তু কোরআন হাদিসের মধ্যে যেমন বিধানের আয়াত আছে পাঁচশো, জান্নাতের আয়াতও যেমন আছে, জাহান্নামের আয়াতও তেমন আছে। ঠিক কোরআন হাদিসে আল্লাহ উম্মতের ইসলাহ করার জন্য কোরআন শরীফে আল্লাহ ঘটনাও নাযিল করছেন তেমন। এই জন্য কিসসাকে ডাইরেক্ট ফেলায় দেওয়া যাবে না, কিসসা মাঝে মাঝে বলতে হয়। এটা আল্লাহ পাকের কোরআনের সুন্নত। কোরআনুল কারীমে সূরাতুল কসস নামে তো সূরাই নাম, সূরার নামই আছে। কি নাম বলেন না? সূরাতুল কসস। কিসসাতুন হলো এক বছর, কিসসা আমরা কিসসা বলি না, এই কিসসা আরবি শব্দ, আর আল কসস হলো মাসদার। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সূরার নামই রাখছেন সূরাতুল কসস, এবং হযরত ইউসুফের ঘটনা আল্লাহ বলছেন আহসানুল কসস, সবচেয়ে উত্তম ঘটনা এটা। তাহলে আল্লাহ যেখানে কোরআনুল কারীমে আমাদেরকে ইসলাহ করার জন্য কখনো জান্নাতের আলোচনা বলেন, কখনো জাহান্নামের আলোচনা করেন, কখনো হুকুম আহকামের আয়াত বলেন, আবার কখনো ঘটনাবলীও বলেন। অতএব আমরা যদি এক কেড়ে একবারে মানে কি বলা হয় এটাকে, মানে সবকিছুকে সমষ্টি করে আমরা বইলা দিই এই কথা যে কোরআন একেবারে কিচ্ছা কাহিনী সব বাদ দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আবার হবে না। কিচ্ছা কাহিনী যদি আল্লাহ বলতে পারে উম্মতের ইসলামের জন্য কোরআনুল কারীমের মধ্যে, তাহলে আমি যদি সত্য কিচ্ছা বইলা আপনার অন্তরের ইসলাহ করার চেষ্টা করি, আমি কি গুনাহ করব? হ্যাঁ, তবে মিথ্যা কিচ্ছা কাহিনী বলা যাবে। মুহতারাম হাজিরিন, আমার এই ঘটনাগুলা আন্দাজেই বলতেছি না, এগুলা কিতাব থেকে দেখা, ইতিহাস থেকে নেওয়া। বলেন তো সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনার কথা আল্লাহ বলছেন, এই দুইটা ঘটনা সাহাবায়ে কেরামের বললাম, বেলালের ঘটনা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা এবং হযরত হারাম বিন মিলহানের ঘটনা। এই দুইটা ঘটনার দ্বারা আমাদের ঈমানটা বাড়ার প্রতি আগ্রহ হয়েছে না আগ্রহ কমছে? এই জন্য আগ্রহ যেন হয়, এই জন্য ঘটনাগুলো বলা। এই জন্য এটাকেও বলবেন না যে কোরআন হাদিস বাদ দিয়ে খালি ঘটনা কেন? কোরআন হাদিস বাদ দিয়ে ঘটনা না, কোরআন হাদিস বোঝানোর জন্য মাঝে মাঝে ঘটনা বলতে হয়। মেরে মুহতারাম ভাই, তো বলতেছিলাম হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দিকে গ্রেফতার করে নিয়ে যায়। উস্তাদ উত্তর উস্তাদের জন্য ছাত্র আওলাদের রাসূল হুসাইন আহমদ মাদানী উত্তাল তরঙ্গমালার মধ্যে ঝাঁপ দেয়। উস্তাদ বলে, ও মিয়া, তোমাদের সাথে আমি অন্যায় করছি, কিন্তু আমার এই বাচ্চাটা তো কোনো অন্যায় করে নাই, আমার এই বাচ্চাকে সাথে নিয়ে নাও। এবার দেখে কি বাচ্চা মারা যাওয়ার অবস্থা, পুলিশরা ওনাকে উঠায় নিয়ে যায়। দুইজনে জিকির আরম্ভ করে, পুরা জাহাজ দুইজনে জিকির করে, উস্তাদ এবং শাগরেদ জিকির চালাইয়া যায়। জাহাজ ভিড়ে মাল্টায়, মাল্টা এমন একটা জায়গা, একটা দ্বীপ, চতুর্দিকে পানি, মাঝখানে একটা দ্বীপ। এই মালটায় ওনাদেরকে গ্রেফতার করা হয়। কোন আসামিকে ছেড়ে দিলেও ওই মালটা থেকে পলায়ন করতে পারবে না, এমন একটা জায়গায় উস্তাদ এবং ছাত্রকে গ্রেফতার করা হয়। এবার মাহমুদ হাসান দেওবন্দির কাছে এক পুলিশ আসে, আইসা বলতেছে, মিয়া তুমি নাকি আমাদের বিরুদ্ধে ফতোয়া দিছো? হ্যাঁ আপনাদের বিরুদ্ধে ফতোয়া দিছি। তাই শোনো, তুমি যদি তোমার ফতোয়াকে উড্ড করে নাও, তোমার ফতোয়াকে যদি তুমি উঠাইয়া নাও আর আমাদের পক্ষে ফতোয়া দাও, শুনে নাও শুনে নাও, আমরা তোমাকে মুক্ত করে দিব, তোমাকে নেতা বানাইয়া দিব, অঢেল সম্পদের মালিক বানাইয়া দিব, তুমি আমাদের পক্ষে ফতোয়া দাও। হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি বলেন, না না না, আমার জীবন চলে গেলেও তোদের পক্ষে ফতোয়া দিব না। এবার পুলিশ বাহিনী বলতেছে, তুই যদি আমাদের পক্ষে ফতোয়া না দেস, জেলখানার একটা একটা করে শাস্তি আমরা তোর উপর প্রয়োগ করব। এই কথা শোনার পর কে ভয় পাবে না? সাধারণত মানুষ ভয় পেয়ে যাবে, কিন্তু হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি বলেন কি, আলহামদুলিল্লাহ। কি বলে বলেন না? আলহামদুলিল্লাহ। আজীব অবস্থা, আমরা তোমাকে পিটাবো এই কথা বললাম, তুমি ভয় পাইবা তো দূরে থাক, উল্টা বললাম আলহামদুলিল্লাহ। শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি বলেন, কেন আলহামদুলিল্লাহ বললাম জানো? কেন আলহামদুলিল্লাহ বললাম? এতদিন নিজেকে ইমানদার মনে করতাম, কিন্তু ইমানের ইমানটা সাহাবায়ে কেরামদের মতো আনতে পারলাম কিনা এটার পরীক্ষা এখনো নিতে পারি নাই। নিজেকে ইমানদার মনে করতাম, কিন্তু ইমান সাহাবায়ে কেরামদের মতো আনতে পারলাম কিনা এ পরীক্ষা এখন নিতে পারি নাই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, তোমরা আমাকে জেলখানার মধ্যে পিটাইবা, পিটাইতে পিটাইতে তোমরা তোমাদের শাস্তির পরীক্ষা নিবা, আর আমিও আমার ইমানের পরীক্ষা নিব। মেরে মুহতারাম ভাইও, হযরত শাইখুল হিন্দ মাহমুদ হোসেন দেওবন্দি ওই অবস্থায় বলেন কি আলহামদুলিল্লাহ। কেমন মজবুত ঈমান হইলে এই কথা ওই অবস্থায় বলতে পারেন। তাহলে এবার আপনারা বলেন, নবীজিরে না দেখা মজবুত ঈমান আনা যায় কি যায় না বলেন? আমরা তো সেই জাতি, যেই জাতি আমাদের আব্বারা ওনাদের গলার মধ্যে ছুরি ধরলে ফুস্তু রব্বিল কাবা বলে, সাঈদ ইবনে মুসাইয়াবের হাত কাটে, ডান হাত কাটে, বাম হাত কাটে, পা কাটে। সাঈদ ইবনে মুসাইয়াবের চেহারা মরণের সময় পশ্চিম দিকে ঘুরানো থাকে। মরণের আগ মুহূর্তে মুসাইলামাতুল কাযযাব মিথ্যা ভণ্ড নবী দাবিকারী ও বলে কি, সাঈদ ইবনে মুসাইয়াবের চেহারাটা লাথি মাইরা পূর্ব দিকে ঘুরাইয়া দাও, কিবলা দিকে ফিরানো থাকবে না, অন্যদিকে ঘুরাইয়া দাও। হযরত সাঈদ ইবনে মুসাইয়াব, তাবেঈ সাঈদ ইবনে মুসাইয়াব, ওনার চেহারা লাথি মাইরা পূর্ব দিকে ঘুরাইয়া দেওয়া হয়। সাঈদ ইবনে মুসাইয়াবের এতক্ষণ কিছুই বলবার শক্তি ছিল না, কিন্তু চেহারা যখন লাথি মাইরা পূর্ব দিকে ঘুরায়, সাঈদ ইবনে মুসাইয়াব চিৎকার দিয়া বইলা ওঠে, আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোরা আমার চেহারা যেদিকে ঘুরাস ওদিকে আমি আমার মাওলাকে দেখতে পাই।
আমরা তো সেই জাতি যে আমাদের হাত কাটলেও আমাদের ঈমান যাবে না, আমাদের পা কাটলেও আমাদের ঈমান যাবে না, আমাদেরকে বোম মারলেও আমাদের ঈমান যাবে না। হযরত শাইখুল হিন্দ মাহমুদ হোসেন দেওবন্দি বলেন, তোরা কি শাস্তি দিবি দে, আমি বলবো আলহামদুলিল্লাহ একেবারে ছোট শাস্তি দেয়। ওদের কাছে ছোট, ওরা বলে আপনাকে আমরা একেবারে ছোট শাস্তি দিব প্রথমে। তাই সেটা কি শাস্তি? সাত দিন পর্যন্ত কোনো খাবার দাবার দিব না। কয়দিন বলেন না? সাত দিন পর্যন্ত কোনো খাবার দাবার দিবে না। ওই উস্তাদ এবং শাগরেদকে অন্ধকার একটা রুমের মধ্যে বন্দী করে রাখা হয়। অন্ধকার রুমে যখন বন্দী করে, আপনারা আমাকে বলেন, সাত দিন সাত রাত কয় রোজার সমান? বুঝা বললেন, সাত রোজার না চোদ্দ রোজা? সাত দিন সাত রাত চোদ্দ রোজার সমান। এই চোদ্দ রোজা না খেয়ে থাকতে হবে, কি অবস্থা হবে ওনাদের? আমরা এক রোজাই তো ঠিক মতো রাখতে পারি না, অথচ সাত দিন সাত রাত না খেয়ে থাকলে কে পারবে ইমানকে কন্ট্রোল করতে? কেমন ইমানি অগ্নি পরীক্ষা আমাদের আকাবিরদের উপর দিয়ে গেছে। আমরা তো বইলা ফেলাই ওলামায়ে কেরামরা দেশের জন্য কি করছে। আমি বলবো ওলামায়ে কেরামরা দেশের জন্য এমন কাম করছে, ওলামায়ে কেরাম যদি এই রক্ত না ঝরাইতো তাহলে এই দেশ কখনো আলাদা হইতো না, এই বাংলাদেশ কখনো আলাদা না হইলে এই বাংলাদেশ কখনো স্বাধীন রাষ্ট্র হইতো না। ওলামায়ে কেরাম দেশের জন্য কি করছে? আঠারোশো সাতান্ন সালে শামেলের যুদ্ধে ব্রিটিশদের বিরুদ্ধে সর্বপ্রথম যুদ্ধের ডাক দেয় আমাদের এক আব্বা, আমাদের রুহানি পিতা, আমাদের আকাবির হযরত হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি। শামেলের যুদ্ধের আমিরুল মুমিনিন ছিলেন হযরত হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি। শামেলের যুদ্ধের জাস্টিস বিচারক ছিলেন হযরত রশিদ আহমদ গঙ্গুহি। শামেলের যুদ্ধের জাস্টিস বিচারক ছিলেন রশিদ আহমদ গঙ্গুহি। আর শামিলের যুদ্ধের সিপাহ সালার ছিলেন আসিমুল খাইরাত ওয়াল উলুম কাসিম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি। এগুলো আমাদের স্কুল কলেজের ভাইদের বইয়ের ইতিহাসে লেখা নাই, কারণ এই ইতিহাসগুলা যদি লেখে ওরা জানে পাবলিক আলেমদেরকে মহব্বত করা আরম্ভ করবে, ওই পাতি নেতাদের পেট বন্ধ হয়ে যাবে, পাতি নেতাদের রুটি রুজি বন্ধ হয়ে যাবে, ওই মুরগি চোরাদের মুরগি চুরি, টিন চুরি, তেল চুরি, আলু চুরি, গম চুরি বন্ধ হয়ে যাবে। এই জন্য স্বাধীনতার আগে দেশের অবস্থা কি ছিল? ভারতবর্ষ স্বাধীন করার জন্য সর্বপ্রথম ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধের ফতোয়া কে দিয়েছিল? আমাদের আরেক পিতা, আমাদের রুহানি পিতা হযরত শাইখুল হাদিস আল্লামা, নামটা মাথায় পেটে আসতেছে, মাথায় আসতেছে না, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি। হযরত আল্লামা আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী সর্বপ্রথম ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধের ফতোয়া দিছে। এগুলা এখন আর বলে না, বলে মোদির নাম, বলে মহাত্মা গান্ধীর নাম, বলে ইন্দিরা গান্ধীর নাম, বলে শেখ মুজিবের নাম, বলে তারেক জিয়ার নাম, এগুলা বলে।
কিন্তু ওলামায়ে কেরামের অবদানের কথা কেন নাই? বলে একমাত্র এই কারণে নাই যে ওলামায়ে কেরামের অবদানের কথা যদি থাকে, আমাদের দেশের পাতি নেতাদের তেল চুরিতে, টিন চুরিতে আর ভোট চুরিতে আর কেউ সাহায্য করবে না, ওলামায়ে কেরামকে মহব্বত করা আরম্ভ করবে, আর স্বাধীনতার ভাতা পাবে না, মুক্তিযোদ্ধার ভাতা বন্ধ হয়ে যাবে, মানুষ মুক্তিযোদ্ধার ভাতা দিবে না। এই জন্য ওলামায়ে কেরামের অবদানের কথা নাই। অথচ ও দাদারা, তোমরা কই থেকে আসছো? তোমাদের দাদারা ওলামায়ে কেরামরা যদি যুদ্ধ না করত, সর্বপ্রথম শামেলের জিহাদের ডাক না দিত, আমাদের বুজুর্গ হযরত হাজী ইমদাদুল্লাহ যদি যুদ্ধের ডাক না দিত, ওই মহাত্মা গান্ধীরা তখন ব্রিটিশদের সাথে আঙ্গুল চুষা আরম্ভ করছিল, আতাত করা আরম্ভ করছিল, এই দেশটা অনেক আগেই ওদের হাতে বিক্রি হয়ে যেত। একমাত্র ওলামায়ে কেরামের অবদানে এই দেশ সর্বপ্রথম স্বাধীন হয়। এর মোহতারাম ভাই, তো বলতেছিলাম ওলামায়ে কেরাম কি করছে। এই তো দেখেন না, শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি, ওনার পরিবারের কোনো কিছুর অভাব ছিল না, টাকা পয়সার অভাব ছিল না, বাড়ি গাড়ির অভাব ছিল না, সন্তান সম্পত্তির অভাব ছিল না, তারপরেও জেলে কেন? আর কোনো কারণ না। এক নাম্বার কারণ, উনি ওনার রাষ্ট্রকে হেফাজত করতে যাইয়া ব্রিটিশদের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছেন, এই জন্য জেলের মধ্যে নিয়া সাত দিন সাত রাত কোনো খাবার দাবার দেয় না। সাত দিন সাত রাত যখন খাবার দেয় না, জেলখানা যখন লাগায়, ওনাদেরকে ভিতরে ঢুকায় যখন তালা মারে, উনারা উস্তাদ এবং শাগরেদ জিকির আরম্ভ করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির আরম্ভ করে। ওই ব্রিটিশের পুলিশরা বলে কি হাসে আর বলে টিটকারি মারে, তোমাকে ওই জিকিরের আওয়াজ কতক্ষণ থাকবে এটা আমরা দেখে নিব নি, একটু পরেই ক্ষুধা লাগবে, জিকিরের সাউন্ড বন্ধ হয়ে যাবে, এই জিকিরের আওয়াজ কতক্ষণ থাকবে আমরা দেখে নিব। হায় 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 হায়, একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, সাত দিন পার হয়। ওরা মনে করছে এখন বুঝি দুর্বল টুর্বল হয়ে গেছে, দুই চারটা কিল ঘুষি মারলে আমাদের পক্ষে ফতোয়া দিবে। দরজা খোলা হয়, ভিতরে দুইকে দুইটা দেখে কি না না না, কোনো দুর্বল টুর্বল কিছুই না। আগে তো উস্তাদ এবং শাগরেদ বৈশা বৈশা জিকির করতেছিল, কিন্তু এখন উস্তাদ এবং শাগরেদ আরো শক্তি নিয়া, আরো মজা নিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ওই ঘরের মধ্যে দৌড়াইয়া দৌড়াইয়া মাওলা পাকের নামে জিকির চালাইয়া যায়।